মধুমণির সঙ্গে jj অসভ্যতা করার কারণে আরশি এবার উচিত শিক্ষা দিল, jj কে আচ্ছা মতো ধুলাই করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে tui amar hero সিরিয়ালের আগামী একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে মধুমণির সঙ্গে jj অসভ্যতা শুরু করে দেয়। তারপরেই দেখা যায় প্রোডাকশনের সবার সামনে আরশি তখন jj কে উদ্দেশ্য করে বলতে থাকে, jj তুমি যে কত বড় ছেঁচড়া লোক সেটা তো একমাত্র আমিই জানি। আজকে তো আমি তোমাকে উচিত শিক্ষা দিয়ে দেব, আর আমি যদি তা না দিতে পারি তাহলে কিন্তু আমার নামটাও আরশি নয়। তারপরেই দেখা যায় আরশি মধুমণিকে বলতে থাকে, মধুদি মারো তুমি ওই jj কে, ওই শয়তানটাকে মারো তুমি। তারপরেই দেখা যায় মধুমণি jj র গালে জুড়ে কষিয়ে থাপ্পড় মারে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।